নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ, PSSM TRIPURA র পক্ষ থেকে আপনাদের সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের জন্য রয়েছে একটি বিশেষ সুখবর। আগামী
ছাব্বিশে ফেব্রুয়ারি।
মহাশিবরাত্রি উপলক্ষে আমাদের এডিনগর আট নং স্থিত মহাদেব পিরামিড মেডিটেশন সেন্টারে শিবজির পথ নির্দেশে আমরা এই মহাশিবরাত্রি পালনের একটা উদ্যোগ গ্রহণ করেছি। আমরা সকলেই এই মহাশিবরাত্রির মহিমা ও গুরুত্ব সম্পর্কে জানি। তো এই শিবরাত্রির বিশেষ দিনটির যারাই লাভ নিতে চান এবং আধ্যাত্মিক উন্নতি করতে চান, আত্মার প্রগতি করতে চান, ধ্যানের মাধ্যমে ত্রিনেত্রকে জাগ্রত করতে চান, শিবজির কেবলমাত্র পূজা নয়, শিবজিকে সাক্ষাৎ অনুভব করতে চান, সাক্ষাৎ দর্শন করতে চান, নানা গুরুদেব দেবীর দর্শন করতে চান এবং আপনার জীবনের নানা প্রশ্নের উত্তর ও সমস্যার সমাধান পেতে চান, আপনারা সকলেই আমাদের আয়োজিত এই শিবজির মহাপর্বে অংশগ্রহণ করতে পারেন। আর এটি সম্পূর্ণ বিনামূল্যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত। এটি স্বয়ং শিবজির দ্বারা গাইডেড। আমি ছোটোবেলা থেকেই শিবজির ভক্ত এবং প্রতি বছর শিবরাত্রি পালন করি, চারবার চার প্রহরে পূজা দিয়ে থাকি। এরকমভাবে আমি পূজা পাঠ করে এসেছি। কিন্তু যখন আমি আধ্যাত্মিকতায় আসলাম এবং এই ধ্যান সম্পর্কে জানতে পারলাম, তখন ধীরে ধীরে শিবজি কি চাইছে সেই সম্পর্কে আমি জানতে পারলাম। শিবজির যে বসে থাকা যে স্ট্যাচু, শিবজির স্ট্যাচু স্ট্যান্ডস ফর মেডিটেশন। শিবজি সবাইকে ধ্যান করার জন্য বলে থাকেন ওনার, এবং ওনার যে বসার প্রতীক রয়েছে মুদ্রা, সেটাও ধ্যানের মুদ্রা। যখন আমি ধীরে ধীরে ধ্যানে আসলাম এবং ধ্যান করতে করতে আমি জানতে পারলাম, তখন শিবজি এটাই বলেছেন, আমার মতো হওয়ার চেষ্টা করো। এবং এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি যে চোখ বন্ধ করেছে, ধ্যান করেছে, সে হচ্ছে আমাদের আদিযোগী শিবজি। বিগত দু তিন বছর ধরেও আমি এবং আমার মিসেস আমাদের যে রানীর বাজার দেবীনগর মহাশ্মশান রয়েছে, সেই মহাশ্মশান স্থিত কালী মন্দিরে আমরা গিয়ে শিবরাত্রিতে ধ্যান করেছি এবং সেই শ্মশানে ধ্যান করার অনুভূতি অন্যরকম। সেই শ্মশানস্থিত কালীবাড়িতে আমরা রাতে ধ্যান করেছি, শিবজি সাক্ষাৎ দর্শন দিয়েছে ধ্যানের মধ্যে। বিগত তিন চার বছর ধরেই শিবজি প্রতি শিবরাত্রিতে দর্শন দিয়ে থাকেন এবং নানা সময় দিয়ে থাকেন প্রয়োজন অনুসারে। তো বিশেষ করে শিবরাত্রিতে অবশ্যই উনি নানা মেসেজ দিয়ে থাকেন। তো এবারও কিছুদিন পূর্বে আমার মিসেস ডক্টর পাপিয়া শর্মা, উনি সেই শ্মশানস্থিত যে কালী মন্দির রয়েছে সেখানে যান ধ্যান করার জন্য, দিনের বেলায় গিয়েছিলেন। তো সেখানে মা পার্বতী এসে স্বয়ং দর্শন দেন এবং একটা খুব গুরুত্বপূর্ণ মেসেজ দেন যে এই সমস্ত যে শ্মশান রয়েছে কিংবা ডিপ ওশেন, ডিপ ফরেস্ট, হ্যাঁ, যেখানে মানুষ যেতে ভয় পায়, গভীর অরণ্য, জঙ্গল কিংবা শ্মশান, এই সমস্ত যে নেচারগুলো রয়েছে এবং যে সমস্ত স্থানগুলো নির্জন স্থানগুলো, সেখানে অনেক শক্তি থাকে, হুম অনেক পজিটিভ শক্তি মানে দিব্য শক্তিরা সেখানে থাকে।
তো মা পার্বতী পাপিয়াকে যে মেসেজটি দিল সেটি হচ্ছে, যেখানে আমরা সবাই যেতে ভয় পাই সেখানেই সর্বশক্তি বিরাজমান, এইখানেই আমাদের শরীর বিলীন হয়। এখানে অনুভব করা যায় যে আমরা শরীর নই, আমরা হচ্ছে আত্মা। এই শরীর হচ্ছে নশ্বর আর আত্মাই হচ্ছে পরম সত্য।
সকল শ্মশানেই এই সমস্ত জায়গায় অনেক অনেক বেশি এনার্জি থাকে। তো যারা ধ্যান করে মেডিটেটর, তারা ধ্যানের মাধ্যমে অনেক ঊর্জা রিসিভ করতে পারে এবং লাইফকে ট্রান্সফর্ম করতে পারে, তারা প্রকৃত ধ্যানী। তো এই সমস্ত জায়গায় ধ্যান করার জন্য বলেছেন মা পার্বতী, এই বিষয়টি আমাকে জানায়। তারপর আমরাও ধ্যান করি, সেই সূত্রে আমরা ধ্যান করি এবং সেই বিষয়ে শিবজি একটা মেসেজ দিয়েছে যে আমি জানতে চাইছি যে এই শিবরাত্রি উপলক্ষে আমরা PSSM TRIPURA টিমের পক্ষ থেকে আমরা সবাই মিলে সেই শ্মশানে গিয়ে ধ্যান করা যায় কি, মানে সেটা উচিত হবে কি, নাকি আমরা মহাদেব, আমাদের যে মহাদেব Pyramid Meditation সেন্টার রয়েছে সেখানে শিবরাত্রিটি উদযাপন করব। তখন শিবজি যে বার্তাটি আমাদের দিল সেটি হচ্ছে শ্মশানে অনেক ঊর্জা থাকবে, শ্মশানে অনেক ঊর্জা থাকবে তা সত্যি, সেখানে হোয়াইট প্রচণ্ড হোয়াইট লাইট আসছে, কিন্তু সেই শ্মশানে অনেক ডার্ক এনার্জিরও রয়েছে, হ্যাঁ সেখানে অনেক ব্ল্যাক এনার্জিরও রয়েছে। হুম সেই শিবরাত্রিতে স্পেশালি শিবরাত্রিতে আরও অন্যান্য বিংসরাও আসে পূজা করার জন্য, শিবজির পূজা করার জন্য। কেবলমাত্র যারা মানুষ রয়েছে কিংবা মানুষের শরীরে রয়েছে তারাই নয়, যারা অশারীরিক অন্যান্য বিংসরা, অনেক ধরনের বিংস রয়েছে, হুম যারা শরীরে নেই, অন্য লোকের অন্যান্য আত্মারা, তারাও আসে শিবজির পূজা পাঠ করার জন্য, তাদের পারফর্ম করার জন্য, প্রার্থনা করার জন্য, ধ্যান করার জন্য। তো সেই তো শিবজি ওইটা বলেছে যে সেখানে অনেক নেগেটিভ এনার্জিরও থাকে বা অন্যান্য বিংসরাও থাকে, তারাও আসে। তো সেই জন্য বেটার হবে পিরামিডে ধ্যান করার জন্য। পিরামিডও আরও অনেক অনেক ঊর্জা রয়েছে, হ্যাঁ তো সেখানে ধ্যান করলে সবার সকলের জন্য ভালো হবে, কারণ সবাই সেম spiritual ইভলিউশনে নেই কিংবা সকলের এনার্জি সেম নয়। তো সেই জন্য শিবজি বলেছেন আমাদের যে পিরামিড সেন্টার রয়েছে মহাদেব পিরামিড, সেখানেও ধ্যান করলে অনেক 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 বেশি এনার্জি পাওয়া যাবে। শিবরাত্রিতে এমনিতেই সকল জায়গায় প্রচুর প্রচুর মানে কল্পনার বাইরে এনার্জি, যারা আধ্যাত্মিক সাধক তারা জানতে পারবে, বলতে পারবে, প্রচুর এনার্জি সর্বত্রই থাকে এবং পিরামিডে কল্পনার বাইরে এনার্জি রয়েছে। তো যারাই এখানে আসবে, এখানে অনেকে নূতনরাও আসবে, পুরাতনরাও আসবে, তো সকলের আমাদের এনার্জি, সকলের এনার্জি সেম নয়। তো অনেকের ওরা ফিল্ড স্ট্রং নেই, তো যা অনেকে আছে যারা নূতন আসবে, যারা সেরকম ধ্যান করে না তারা এফেক্টেড হতেও পারে। তারা যা এখানে কারণ অনেক নেগেটিভ এনার্জিরও থাকে শ্মশানে, তো যারা নূতন আসবে তারা কোনোভাবে এফেক্টেড হতেও পারে। তার জন্য শিবজি যে মেসেজটা দিল, আমাদেরকে পিরামিডই ধ্যান করা উচিত। সেখানে প্রচুর মাত্রায় ঊর্জা থাকবে পিরামিডের ভিতরে, প্লাস ওই দিন শিবরাত্রি, এমনিতে অনেক বেশি ঊর্জা, মানে কল্পনার বাইরে, সম্পূর্ণ বছরের মধ্যে একটা বিশেষ দিব্য মুহূর্ত। তার সাথে রয়েছে আমরা পিরামিডের ঊর্জা, তার সাথে থাকবে আমাদের গ্রুপ মেডিটেশন। আমরা সকাল সকলে একসাথে বসে ধ্যান করলে আমাদের যে এনার্জিটা, ঊর্জাটা আরও তিন গুণ বেশি পড়ে যায়। তো সেই জন্য স্বয়ং শিবজি এই মেসেজটা দিয়েছে, আমাদের উচিত পিরামিডই ধ্যান করার জন্য। প্রথমে আমরা ভেবেছিলাম শ্মশানে সেই শিবরাত্রিটা উদযাপন করবো সবাই মিলে, আমি সবাইকে ইনভাইট করবো। তারপর শিবজি যে মেসেজ সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা সবাই চেষ্টা করবেন অংশগ্রহণ করার জন্য। সারা রাত্রি ধ্যান হবে, শুধুমাত্র এক দু ঘন্টা নয়, সারা রাত্রি সেই দিব্য ঊর্জা আপনারা নিতে পারবেন। তার সাথে পিরামিডের এনার্জি, তার সঙ্গে গ্রুপ মেডিটেশনের মিউজিক মেডিটেশন এনার্জি। সন্ধ্যা সাতটা থেকেই, ছয়টা সাতটা থেকে শুরু হয়ে যাবে। প্রথমে দু ঘন্টা আমাদের সৎসঙ্গ হবে, হ্যাঁ, নানা কিভাবে এই ধ্যান যোগটা করতে হয় সেই বিষয়ে মেডিটেশন কিভাবে করতে হয়, নানা উইজডম শেয়ার করা হবে। তারপর একটু সাত্ত্বিক আহারের ফল মূল জুসের ব্যবস্থাও রয়েছে। তারপর রাত্রি বারোটা পর্যন্ত চলবে মিউজিকের সঙ্গীতের সঙ্গে ধ্যান। তারপর বারোটা থেকে ভোর চারটা পর্যন্ত ডিপ সাইলেন্স মেডিটেশন। তারপর চারটা থেকে ভোর পাঁচটা ছয়টা পর্যন্ত চলবে এক্সপিরিয়েন্স শেয়ারিং। তো যারাই শিবজিকে সাক্ষাৎ দর্শন পেতে চান, কেবলমাত্র পূজা পাঠ ভক্তি নয়, শিবজি যেটা চাইছে সেটা করতে চান, তাহলে অবশ্যই এই ধ্যানে এসে দেখুন এবং এই শিবরাত্রিটা এবার আমাদের সঙ্গে সেলিব্রেট করে দেখুন। শিবজির ঊর্জার সাথে এক হয়ে দেখুন আপনার মধ্যে কীরকম দিব্য অনুভূতি পান এবং আপনার মধ্যে যে হিডেন পোটেনশিয়াল রয়েছে সেগুলো ধীরে ধীরে জাগ্রত হবে। অনেকের Kundalini জাগরণ হয়, সেটা স্টার্ট হয়ে যায়। Third eye activation, astral travel, নানা ধরনের সার্জারি হয়, অ্যাস্ট্রাল সার্জারি, Healing হয়, অনেক রোগ থেকে মানুষ আরোগ্য পায়। তো এইগুলা বেশি করে আরও সম্ভব হয়ে থাকে এই দিব্য দিনগুলাতে। সঙ্গে আমরা পিরামিডকে ব্যবহার করে, পূর্ণিমাকে ব্যবহার করে কিংবা এই বিশেষ দিব্য মুহূর্তগুলিতে, কারণ তখন স্বয়ং নানা অ্যাস্ট্রাল মাস্টাররা, নানা গুরুরা, শিবজি থেকে শুরু করে উন্নত মাস্টার সবাই উপস্থিত থাকে আমাদের সহযোগিতা করার জন্য। তা আমাদেরকে প্রয়োজনে এক পাও বাড়িয়ে এগিয়ে আসার জন্য যারাই প্রকৃত অর্থে আধ্যাত্মিক উন্নতি করতে চান, মুক্তি পেতে চান, আত্মজ্ঞান পেতে চান, এনলাইটেন হতে চান, আপনারা এই ধ্যানের পথে এসে দেখুন, আপনার সকল প্রশ্নের উত্তর আপনারা নিজেরাই পাবেন। হ্যাঁ, বাইরে কোথাও মন্দিরে মসজিদে কোথায় যাওয়ার দরকার নেই, সাক্ষাৎ ঠাকুরের সাথে আপনি কথা বলতে পারবেন, তাদের মেসেজ নিতে পারবেন এবং আপনার মধ্যে যে হিডেন পোটেনশিয়াল রয়েছে, সুপ্ত যে কোয়ালিটিগুলো রয়েছে সেগুলো বাইরে আনতে চান, প্রকাশ করতে চান, তাহলে আপনারা এই ধ্যানের সাথে যুক্ত হন। বাইরে কোথাও আমাদের কোনো মন্দির মসজিদে, জ্যোতিষের কাছে, অ্যাস্ট্রোলজারের কাছে, তান্ত্রিকের কাছে, কারোর কাছে যেতে হয় না। আমরাই আমাদের এই ধ্যানের মাধ্যমে নিজেকে হেল্প করতে পারি। তো যারাই শিবজিকে ভালোবাসেন এবং ওনার ঊর্জাকে অনুভব করতে চান, আপনার লাইফকে ট্রান্সফর্ম করতে চান, রূপান্তরণ করতে চান, তাহলে আপনি এক পা বাড়িয়ে দেখুন। আমাদের সম্পূর্ণ টিম আপনাদের সঙ্গে রয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে এই কার্যক্রম। তো আপনারা এগিয়ে আসুন।
আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার।
সন্ধ্যায় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে মহাদেব পিরামিডে। অ্যাড্রেসটি হচ্ছে এডিনগর রোড নাম্বার এইট। আপনারা গুগল ম্যাপেও সেটি পেয়ে যাবেন। তো সবাইকে অনেক অনেক স্বাগতম ও অভিনন্দন এই মহাদিব্য মুহূর্তের সাক্ষী থাকার জন্য। সবাই এই ভিডিওটি সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যুক্ত হওয়ার অনুরোধ রইল। Happy Shivaratri to all my dear friends and souls. Thank you.